হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার Mechanic School-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি দেখাচ্ছি, আমি হচ্ছে সালাউদ্দিন। আমি আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনাদের বাসায় প্রায় সময় ঘটে থাকে, নতুন চুলায় অথবা পুরাতন চুলায়। এটা যখন দেওয়ালের সাথে চাপ লাগবে, মজবুত করে সলিউশন হচ্ছে আমি জিনিসটা একেবারে খুলে একেবারে সোজা করে এখন ফিটিং করে দিব। তাহলে হচ্ছে আমার আগে এটা জিনিসটা খুলে নিতে হবে। সিম্পল একটা কাজ, আপনারা যদি জানেন তাহলে ইজিলি করতে পারবেন। এটা আমার এখন যদি খুলতে যাই কষ্ট হয়ে যাবে, যার কারণে আমি কেটে ফেলবো। আমি জিনিসটা কেটে নিব। আপনারা অতিরিক্ত বেশি কাটবেন না, কাটলে হচ্ছে যে আপনার পাইপটা শর্ট হয়ে যেতে পারে। আমি যেটুকু কাটা দরকার এতটুকুই কাটতেছি। আমি আগে হচ্ছে এটা কেটে নিলাম, সমান করে কেটে নেবেন আপনারা। আমি এখন এই জিনিসটা খুলবো, কিভাবে খুলে দেখি। অনেক সময় আমি হচ্ছে যে এখানে জায়গা পাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি রেস দিয়েও ধরতে পারছি না, কিছু দিয়ে ধরতে পারছি না, যার কারণে হচ্ছে আমি এদিক দিয়ে খুলে ফেলবো, পাইপটা চলে আসবে, তারপরে খুলবো। আমি আগে এদিক দিয়ে খুলে নিব জিনিসটা, পাইপটা খুলে নিব। অনেক সময় এদিকে দিয়ে খুলে নিলে হচ্ছে যে ধরতে একটু সমস্যা হয়ে যায়, তারপরে করার কিছু নাই, কষ্ট হলেও কষ্ট করে করা লাগবে এটা। ধন্যবাদ। জিনিসটা আমি আগে খুলে নিব, সম্পূর্ণ খুলে ফেলবো। জিনিসটা পুরাই স্ক্র্যাপ হয়ে গেছে, হয়তো অনেকদিন ফেলে রাখছিল, যার কারণে। এদিকেও মেশিনটা ফিটিং করা লাগবে। দেখেন ফেলে রাখলে কি হয় অবস্থা। আমি এই জিনিসটাও ফিটিং করে দিব, মেশিনটাও খোলা লাগবে, আবার ফিটিং করা লাগবে নতুন করে মেশিনটা। আমি ওইটা নিয়ে আরেকটা ভিডিও দিব, কারণ হচ্ছে লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি শুধু এখানে এই জিনিসটার সলিউশনটাই দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে দুইটা জিনিস লাগবে আপনার, প্লাসও লাগবে আর হচ্ছে যে রেসও লাগবে। দেখেন, আমি দুইটা প্লাস নিছি, কারণ হচ্ছে আমি রেসটা খুঁজে পাচ্ছি না, যার কারণে হচ্ছে রেস হলে আপনাদের সুবিধা হবে। আমি এখন প্লাস দিয়ে খুলবো এই জিনিসটা। একটা প্লাস দিয়ে শক্ত করে ধরে, দুইটা যদি প্লাস থাকে আপনারা খুলতে পারবেন ইজিলি।
এই খুলে গেছে। প্রথম একটু টাইটই থাকতে পারে, এখন ডাইরেক্ট হয়ে গেছে। আমি পাইপটা এখন ডাইরেক্ট করে দিব। দেখেন আমি কিভাবে লাগাই জিনিসটা। আগে ফিটিং করে নিব চুলার সাথে, তারপর হচ্ছে পাইপটা লাগাবো লাস্টে গিয়ে, নাহলে হচ্ছে তো ভালো করে লাগবে না। আমি আগে চুলার পাইপটা ফিটিং করে ফেলি, পাইপটা আগে ফিটিং করতে হবে। দেখেন ভালো করে ঢুকাই দিবেন, তাহলে এটা যদি 10 জনও টানে আর বাইর করতে পারবে না। এখন হচ্ছে যে প্রোটেকশনের জন্য আমি ইয়া করে দিব, কালামটা ভালো করে টাইট করে দিব, তাহলে হচ্ছে যে আমার ওকে হয়ে গেছে। আমি শুধু জাস্ট চুলাটা আপনাদেরকে জ্বালাই দেখাবো। আমি এটা ভালো করে টাইট করে দিব, আপনারা সবসময় এটা এদিকে সেফটির জন্য একটু ভালো করে টাইট করে দিবেন। একটু করে লুজ করে নিব কালামটা। অনেকে আছে লুজ করে একেবারে খুলে ফেলেন, খুলতে গেলে হচ্ছে আপনার কালামটা ফিটিং করতে আবার কষ্ট হয়ে যায়। শুধু একটু করে জাস্ট একটু করে লুজ করলে হয়ে যাবে। আর পাইপের মাথায় করে দিয়ে হচ্ছে যে এটা আপনি ভালো করে টাইট করে দিবেন, মাঝামাঝি দিবেন না। যদি একেবারে ইয়াতে এক পাশে করে দেন তাহলে হচ্ছে যে জিনিসটা মজবুত হবে। দেখেন আমি কোথায় দিছি জিনিসটা, এই জায়গায় যদি দেন আপনি জিনিসটা মজবুত হবে। এই দেখেন আমি কালামটা এখন টাইট করে দিব। আপনারা এটা সবসময় খেয়াল রাখবেন, ভালো করে টাইট করে দিবেন। আর মাঝে মধ্যে হচ্ছে যে বাসায় আপনারা এই জিনিসগুলো চেক করবেন, পাইপগুলা কালামগুলা টাইট আছে কি না। অনেক সময় লুজ থাকে, সিলিন্ডার টানার সময়, পাইপ টানার সময় লুজ হয়ে যায়, অনেক সময় আগুনের তাপ লাগার কারণে লুজ হয়ে যায়। যদি এটা লুজ থাকে তাহলে এদিক দিয়ে আগুন সরে বাসায় দুর্ঘটনা ঘটতে পারে। এই যে এগুলো সেফটিগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। এই হয়ে গেছে, আমি জাস্ট এখন বার্নারটা লাগাই দিব এবং চুলাটা জ্বালাবো। টাইট করে দিব। এটা কিভাবে লাগাই দেখেন, এটার পাইপটা এই দুইটা সোজাসুজি করে বসাবেন, বার্নারটা টান দিলে বসে গেছে, এই বসে গেছে। এখন হচ্ছে যে আমি লকটা লাগাই দিব। লকটা বাঁকা হয়ে গেছে। আমি এখন জিনিসটা দুই পাশে বাঁকা করে দিব সেফটির জন্য, কারণ বার্নারটা অনেক সময় খুলে যায়। এখন হচ্ছে যে খুলবে না, একটা মজবুত নেই। দেখেন একটা অনেক নষ্ট একটা চুলা, এখানে একটা খুঁটি নেই, খুঁটির জায়গায় আপনারা কিছু একটা বসাই দিতে পারেন। আমি আপাতত একটা ফ্লাশ বসাই দিয়ে চুলাটা জ্বালাই দেখি আগে চুলাটা ওকে হয়েছে কিনা। এখন শুধু সিলিন্ডারে লাগাবো আর চুলাটা জ্বালাবো।
ওকে, দেখেন সবাই, একেবারে খুবই একটা সুন্দর হয়ে গেল, লাল লাল।